সুপ্রভাত বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারাও নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে কি তৈরি করব। তো বিহারের খুব ঐতিহ্য সম্পূর্ণ একটা রেসিপি লিট্টি চোখা। সেই লিট্টি চোখা খাওয়ার জন্য আপনাদের আর বিহারে যাওয়া লাগবে না। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বাড়িতে বসেই আপনারা এই বিহারের ঐতিহ্য সম্পূর্ণ রেসিপি লিট্টি চোখা বাড়িতে তৈরি করে খেতে পারবেন। আর যদি মনে করেন না বাড়িতে তৈরি করব না, আমার হাতের খাবেন, তাহলে আমাদের বাড়িতে চলে আসবেন, আমি আপনাদেরকে লিট্টি চোখা তৈরি করে খাবো। এই দেখুন লিট্টি চোখা করার জন্য বাজার থেকে কি নিয়ে এসছে, বড় বড় সাইজের বেগুন নিয়ে এসছে, সঙ্গে টমেটো নিয়ে এসছে। এই টমেটো আর বেগুনগুলোকে প্রথমে চোখা করব। চোখা করার জন্য এগুলোকে পুড়িয়ে নেব। তো চলুন উনানটা ধরিয়ে নিই। বেগুন আর টমেটো পোড়ানোর জন্য এই দেখুন গুঁটো ধরিয়ে নেব, গুঁটোতে ভালো হয় পোড়ানো। বেগুন আর টমেটোটা ওইদিকে পুড়তে থাকুক, এদিকে লিট্টি করার জন্য আমি এখানে ছোলার ছাতু নিয়ে নিয়েছি। এই ছোলার ছাতুরের ভিতরে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ও ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে নেব। দিয়েছি স্বাদ মতো লবণ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি। এখন সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এরপরে অল্প করে জল দিয়ে একটু মেখে নেব। মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দিচ্ছি, একবারে দেব না। এই দেখুন, এই যে ভালো করে মেখে নিয়েছি, আর জল দেব না। এখন একটু আটা মেখে নেব। সব দিকে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। এই দেখুন ফুটতে শুরু করেছে।
কি করে কি করি, থাক। আটার ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। এখন একটু জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা একটু হাতে ডলে নেবো, তাতে ফ্লেভারটা ভালো আসবে। এখন জল দিয়ে মেখে নেব। আটাটাকে দেখুন ভালো করে মেখে নিয়েছি। এদিকে টমেটোগুলো পুড়ে গেছে, টমেটোগুলো এখন তুলে নেব। বেগুনগুলো আর একটু হোক, আর এদিকে টমেটোগুলো হয়ে গেছে, টমেটোগুলো তুলে নিই। একটু ঘুরিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো এই দেখুন কত সুন্দর পুড়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বেগুন আর টমেটোটা ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি লিটিটা তৈরি করে নেব। রুটির মতো ছোট করে একটা ডো কেটে নিচ্ছি। এই দেখুন এইটুকু। প্রথমে আটাটাকে গোল করে নিই, তারপরে যে হালকা চেপে চ্যাপটা করে নিচ্ছি। এখন বাটির আকারে শেপ দিয়ে দেবো। আটাটাকে এইভাবে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, এখন এই যে হাতের উপরে করে এইভাবে চেপে চেপে বাটির মতো করে নেব। এই দেখুন বাটির মতো করে নিয়েছি। এখন এই মাখানো ছাতুটা এর ভিতরে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। এখন এই মুখটা, আটার মুখটা বন্ধ করে দেবো এইভাবে হাত দিয়ে চেপে। এই দেখুন দুদিকের মুখটা এইভাবে ভালো করে আটকে দিলাম। এখন সুন্দর করে হাতের ভিতরে ঘুরিয়ে গোল করে নেব। এই দেখুন কত সুন্দর গোল গোল করে নিয়েছি। এটাকে এখন ভালো করে পুড়িয়ে নিলে আমাদের লিট্টি তৈরি। এইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব।
এই দেখুন বন্ধুরা, সমস্ত লিটিগুলোকে এই যে তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন বেগুন আর টমেটো পোড়ানোর জন্য যে গুঁটোটা দিয়েছিলাম সেটা পুড়ে গেছে, নতুন করে আবার গুঁটো ধরিয়ে নিয়েছি। গুঁটো ধরাতে ধরাতে ধুয়ো হচ্ছিল, আমি কান্না করে নিয়েছি। তো এই যত রকমের লিট্টি চোখা আছে অনেকে অনেক রকমভাবে করে, কেউ কড়াইতে এমনি পুড়িয়ে করে, কেউ তেলে ভেজে করে। তো অরিজিনাল যেটা বাস্তব সব থেকে বেশি ভালো লাগে এই গুঁটোর আগুনে করাটা। তো এই দেখুন লিটিগুলোকে সবই করে নিয়েছি, এখন এই গুঁটোর আগুনে লিটিগুলোকে পুড়িয়ে নেব। গুঁটোর আগুনটা দেখুন জ্বলে হালকা লেবে লেবে গেছে। এখন এই লিটিগুলো এখন দিয়ে দেবো এর ভিতরে। একদম বেশি আগুনে দিলে লিটিগুলো কিন্তু পুড়ে যাবে। এই দেখুন কিছুটা গুঁটো তুলে রেখেছিলাম, এই গুঁটোটা এখন উপরে দিয়ে দেবো। লিটিটা ধিমিয়ে আছে, ওইদিকে হতে থাকুক। এদিকে আমি চোখাটা তৈরি করে নেব, যার জন্য পোড়ানো বেগুন ও টমেটোটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। বেগুন টমেটো দুটোই খুব সুন্দর পুড়েছে। ভিতরে পোকা আছে নাকি দেখতে হবে ভালো করে। এই দেখুন পোকা নেই। দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, সে সিদ্ধ করা আলু দুটোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দিয়েছি ধনে পাতা কুচি, দিয়েছি সরিষার তেল। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি। দেখুন চোখাটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে আর কি দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে এই চোখা থেকে। লিটিগুলোকে একটু উল্টে পাল্টে দেবো যাতে সমানভাবে সব দিকে পড়ে। এই দেখুন, এই যে এই যে হালকা হালকা এই যে এই সাইডটা পুড়ে গেছে, ওখানে যে উল্টে দিচ্ছি। সমস্ত লিটিগুলোকে যে উল্টে দিয়েছি, আর কিছুক্ষণ পরেই লিটিগুলো তৈরি হয়ে যাবে। আমাদের লিটিগুলো তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লিটিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এই যে বোঝা যাচ্ছে যে লিটি সব থেকে সুন্দর হলে এই যে ফেটে যায়। দেখুন কত সুন্দর ফেটে গেছে লিটিগুলো। লিটিগুলোর গায়ে গুটোর অনেক ছাই লেগে আছে, এখন এটা কাপড়ের ভিতর দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। লিটিগুলোকে যে পরিষ্কার করে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বাটিতে আমি ঘি নিয়ে নিয়েছি। এখন এই লিটিটাকে ঘি লাগিয়ে নেব, কারণ ঘি লাগালে লিটির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এই দেখুন কত সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে ঘি লাগিয়ে নিয়েছি।
এই দেখুন কত সুন্দর থালাটা সাজিয়ে নিয়েছি।
আজকের এ কি এই সবেদা ফল না না কি এ?
সবেদা, এগুলো সবেদা মনে হচ্ছে, সবেদার মতো দেখতে লাগছে না?
তাহলে
এগুলো হলো বিহারের একটা ঐতিহ্য সম্পূর্ণ রেসিপি হলো খাবার লিট্টি চোখা। এটা হলো এই গোল গোল, এইগুলো হলো লিট্টি আর এটা হলো চোখা।
ওহো, বিহারের লিট্টি চোখা এই এইগুলো ওদের তো ওখানে খুব জনপ্রিয় খাদ্য এটা।
হ্যাঁ, এটা লিট্টি আর ওটা চোখা। হ্যাঁ হ্যাঁ, লিট্টি চোখা।
আমাদের তো পাশের রাজ্য। লিট্টি চোখা একটু চেখে দেখি
হুম, ওটার ভিতর ভাঙতে হবে।
কিভাবে এটা ভেঙে।
হ্যাঁ, আর ভিতরে দেখো কত সুন্দর। এই দেখুন একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর। এই দেখুন, আহ কি দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। এবার এটার সাথে এই যে একটু চোখা নিতে হবে, এবার খাও। আহা, লিট্টি আর চোখা মিলে আজকের খাওয়াটা পুরো জমে গেল।
এই ভেতরের এইগুলো কি রে?
ওইগুলো হলো ছাতু, ছাতু,
কিসের ছাতুটা?
ছোলার ছাতু।
ওহো,
খেয়ে দেখো কেমন স্বাদ।
দারুণ চোখা চেখে দিলাম, দারুণ লাগছে একেবারে। এই এটা তো মাঝে মধ্যে করবি, হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে, আর কোনো চিন্তা নেই, তোমার বৌমা পারে, এবার যেদিন চাইবা সেই দিন করে দেবো।
হুম, দারুণ লাগছে এটা,
Heavy taste,
দুর্দান্ত এটা, দারুণ,
ঘি দেওয়াতে কত সুন্দর একটা টেস্ট হয়েছে না
আলাদা একটা মাত্রা।
heavy taste.
এটা আরো বেশি ভালো লাগছে চোখাটা।
চোখা? হ্যাঁ, দুটো মিলেই একটা দারুণ একটা টেস্ট,
দুটোই ভালো, এটাও ভালো ওটাও।
এটা ছাড়া ওটা অসম্পূর্ণ।
হ্যাঁ।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।